আজকের ক্লাস আমরা কমপ্লিট করব সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ১.২ এর ১৪ নাম্বার, যেটাতে কি বলে দিছে ৩ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। মানে তিনটা ভগ্নাংশের বর্গমূল করতে হইব, তাও দশমিকের পরে কয় ঘর পর্যন্ত? ৩ ঘর পর্যন্ত। তো আমরা ক নাম্বার থেকে কাজ শুরু করি। ক নাম্বার আমাদের কি দিয়ে দিছে? ক নাম্বার আমাদের বইলা দিছে ৭ ভাগের ৬, এটার বর্গমূল করতে হইব। তাহলে এই যে আমরা বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম। আমাদের অঙ্কে একটা ব্যাপার মনে রাখতে হইব, আমাদের নিচে যে জন থাকে মানে হর যে থাকে তার উপর আমরা বর্গমূল চিহ্ন বা রুট চিহ্নটা রাখি না। তো ৭ আছে এখানে, ৭-এর উপর আমরা চাইতেছি না রুট চিহ্নটা থাক, তো এই জন্য একটা কাজ করতে হইব। কাজটা একদমই সিম্পল, এটা প্রতিটা অঙ্কের জন্য আমরা বারবার ট্রাই করব। তো ৭ আছে, নিচে আরেকটা ৭ দ্বারা গুণ করে দাও, যাতে ৭-এর একটা জোড়া তৈরি হয়। জোড়া তৈরি হইলে আমরা জানি আমাদের বর্গমূল বা রুট চিহ্নটা বাদ হয়ে যায় তার উপর থেকে। তো ৬, নিচে আমরা একটা শুধু শুধু ৭ গুণ করতে পারি না, তাহলে উপরে আমরা একটা ৭ কি গুণ করে দিলাম, মানে অঙ্ক ব্যালেন্স হয়ে গেল। নিচে একটা ৭ আনছিলাম, উপরে একটা ৭ আনছি, তাহলে অঙ্ক একদম আগে যা ছিল ঠিক তাই, ওই মানি। এবার এখানে জোড়া তৈরি হয়েছে, আমরা জানছি জোড়া তৈরি হলে সে রুট থেকে বা বর্গমূল চিহ্ন থেকে বের হয়ে যায়। তাইলে নিচে হয়ে গেল শুধু একটা ৭, আর উপরে ৬ 7 কত হয়ে গেল ৪২, সে কিন্তু আমাদের বর্গমূলের ভেতরে, ঠিক আছে। এখন আমরা প্রথমে ৪২ যে সংখ্যাটা আছে তার বর্গমূল বের করব। তাহলে ৪২-এর বর্গমূল করি, ৪২-এর বর্গমূলটা আমরা এইখানটাতে করি। ৪২-এর বর্গমূল শুরু হইল, দশমিক দিয়ে দিলাম, যেহেতু দশমিকের পরে কয় ঘর বের করতে বলছে ৩ ঘর, তাইলে আমরা গড় ঘর বের করতে হবে কয়টা? ৪টা। আগের ক্লাস যদি করে থাকি আমরা অবশ্যই জানি আমাদের যতটা বলে তার থেকে আমরা একটা ঘর বেশি করি। তো এখানে বলছে ৩ দশমিক, তাহলে আমরা বের করবো কয়টা? ৪টা। তো দশমিকের পরে আমরা ৪টা জোড়া শূন্য দিয়ে দিই, ১ জোড়া, ২ জোড়া, ৩ জোড়া, ৪ জোড়া। প্রয়োজন পড়লে আরো দিতে পারি, কারণ দশমিকের পরে শূন্য দিলে ওগুলা কাউন্ট হয় না, ওগুলার কোনো ভ্যালুই নাই। তো এই যে একটা জোড়া, এই যে আরেকটা জোড়া, এই যে আরেকটা জোড়া, এই যে আরেকটা জোড়া, এবার ভাগ দিই, এটার একটা জোড়া। তো ৪২, আমরা যদি ৫-এর বর্গ নেই ২৫ হয়, ৬-এর বর্গ নিলে ৩৬ হয়, ৭-এর বর্গ নিলে ৪৯ হয়। তাহলে ৪২-এর জন্য সুইটেবল হইতেছে কি আমাদের ৬-এরটা, ৬ ৬ ৩৬, ৭ নিলে বেশি হয়ে যেত, এই জন্য আমরা কতটা নিছি? ৬টা নিছি। বিয়োগ করি, ৬ আছে ১২ হইব, ৬ হইলে হাতে আছে ১, মিলা গেছে, দাগ দিয়ে দিলাম। এটার দ্বিগুণ এখানে লিখতে হইব, ৬-এর দ্বিগুণ কত? ১২। দশমিকের পরের জোড়া নামাইতে হইব, তাহলে এখানে অবশ্যই একটা কি দিতে হইব? দশমিক। আমরা নিয়ম জানি, তা একটু বারবার রিপিট করতেছি। দশমিক দিলাম, একটা জোড়া নামাই দিলাম। তো এবার ১২-র সাথে আমরা কিছু একটা বসাই, ১২-র সাথে যত বসাম ঠিক তত ধারায় কি করতে হবে? গুণ। তো ১২-র সাথে আমরা ৪ বসাইলাম, কারণ আমরা জানি এখানে ১০০ যেহেতু ৪-এর সাথে গুণ হয় ৪০০-র একটু বেশি হইতেই পারে। এগুলো যখন করতে থাকবা নিজেই আবিষ্কার করবা যে এইভাবে করলে হয়তো কাছাকাছি যাওয়া যেতে পারে। যেমন আমি এখানে কি চিন্তা করছি একটু বইলা নি তোমাদের সাথে। ধরো আমি এটা ৪ ধারা গুণ করার কারণ কি, দেখো এটা কিন্তু ১২৪ হয়ে গেছে। আমি যদি ৪ ধারা গুণ করি এই 100 কিন্তু 400 হইবই, আবার 2400 আছে, সে মিলাই ঝিলাই আমাদের 500-র কাছাকাছি চলে যাব। তো এই চিন্তাগুলি যখন দিতে পারবো আমরা খুব সহজে আমাদের ভাগগুলি করতে পারবো। আস্তে আস্তে আমরা প্র্যাকটিস, যত বেশি প্র্যাকটিস দেবা তত গণিতে ভালো হইবা। গণিতে ভালো হওয়ার এর উপরে আর কোনো নিয়ম নাই, নিয়ম একটাই, যত বেশি প্র্যাকটিস দিবা তত তুমি গণিতে ভালো হইবা, সময় কম লাগবো, তত বেশি অঙ্ক বুঝবা। তো আমরা অঙ্কে ফিরি। 4 নিলাম, 4 ধারা গুণ করতেছি, 4 4 16 6, হাতে রইল কত 1, 4 দোকানে কত হইলো 8, 1 কত 9, দিয়ে দিলাম। আর 4 একে 4, এই যে দেখো খুব কাছাকাছি, এখানে 600, এখানে কত 496। এবার একটু ট্রাই কইরা 5 দিয়েও দিয়ে দেখি, 5 দিয়েও তো হইতে পারে। 5 দিয়ে দিলাম, 5 5 25-এর 5, হাতে রইল কত 2, 5 দোকানে 10 আর 2 কত হইলো 12, হাতে কত রয়েছে 1, 5 একে 5 আর 1 কত 6, বেশি হয়ে গেছে না? তাহলে কয়বার নিতে হইব 4 বার। তাহলে তুমি এইখানেও 4 বসাও, মনে কইরা এইখানটাতেও 4 বসাও, আর এইখানে তুমি তোমার গুণফলটা লেখা দাও কত 496। এটা বেশি হয়ে গেছে, বেশি নেওয়া যাবো না, কাছাকাছি কমেরটা নিতে হইব। 6 আছে 10 হইব, 4 হইলে হাতে রইল 1, এটাও কত হয়ে গেছে 10, 10 আছে 10 হইব, 0 হইলে কিন্তু হাতে তো 1 রইছে। 5 হয়ে গেছে, 5 আছে 6 হইব, কত হইলে 1 হইলে। আরেকটা আমরা জোড়া নামাইতে পারি, নামাই দিলাম। এখানে কত আছে দশমিকের চিন্তা বাদ, এখানে তাহলে 64 আছে, 64-র দ্বিগুণটা আমাদের বসাইতে হইব। তো 64-র দ্বিগুণ কত, 2 ধারা গুণ করলাম, 4 দুগুণে 8, 6 দুগুণে কত 12, 128 বসাই দাও এখানটাতে 128। 128 সাথে কিছু একটা বসাইতে হইব, বসাই এটার কাছাকাছি যেতে হইব। 128 এটার সাথে আমরা এটা 8 বসাই, 8 দিয়ে গুণ করে দেখি আসলে কত হয়। 8 8 64-র 4, হাতে রইল আমাদের 6, 8 8 64, 65, 66, 67, 68, 69, 70, 0 দিয়ে দিলাম, হাতে দিলে কত রইল 7, 8 দুগুণে 16, 16 আর 7 17, 18, 19, 20, 21, 22, 23, 23-এর 3, হাতে রইল 2, 8 একে 8, 8 2 কত 10, কত হয়েছে 10,304, আর এখানে আছে 10,400। তাহলে বোঝা যায় এটা দিয়েই হয়ে যাব। তাহলে এখানটা তো 8 বসায় দাও, এখানে কত বসায় দাও 8, আর এখানে গুণফলটা বসাও 1 0 3 0 4, বিয়োগ করি, 4 আছে 10 হইব, 6 হইলে হাতে রইল 1, 1 আছে 10 হইব, 9 হইলে হাতে রইল আবার 1, 4 4 মিল গেছে, বাকি সব মিল। তাহলে কত পাইছি শুধু 96। ঠিক আছে, হইল। এখন আবার এটার দ্বিগুণ আমাদের লিখতে হইব, তাহলে এটার দ্বিগুণ কত আমরা একটু এখানে লিখি, 6 4 8-এর দ্বিগুণ, 8 দুগুণে 16, 6, হাতে রইল 1, 4 দুগুণে 8 আর 1 9, 6 দুগুণে হইল আমাদের কত 12। এই যে এই জিনিসটা পাইছি, তো এখানে আমরা এই জিনিসটারে বসাই দিই 12 96।
উপর থেকে একটা জোড়া নামাইলাম। কিন্তু ঘটনা হইতাছে এইখানে আছে আমাদের 12 9 6, এটা সাথে যদি আমি 1ও বসাই, একটু এখানে দেখি 12 6, তার সাথে যদি আমি 1ও বসাই, এক ধারে গুণ করতে হইব, গুণ করলে কত হয়ে গেল 12,961। কিন্তু এখানে আমার মান আছে 9600, অলরেডি এটা আমার এটা থেকে কি হয়ে গেছে বড়, তাহলে ভাগ দেওয়া পসিবল না। এমন থাকলে আমরা কি করতে পারি, এমন থাকলে আমরা এখানে একটা শূন্য অ্যাড করতে পারি। কি অ্যাড করতে পারি? শূন্য। তাহলে এখানে একটা শূন্য অ্যাড করবা, আর এখান থেকে তুমি চাইলে আরেকটা জোড়া নামাইতে পারবা। টেকনিকটা বুঝছি? যদি এরকম হয়, আমরা যারা যারা ভাগ দিতেছি তার থেকে যে ভাগ হইব বা ভাগ চাইবো সেই ছোট হয়ে গেছে। তখন এখানে একটা শূন্য অ্যাড করলাম, এখানে একটা শূন্য অ্যাড করলাম, এখানে একটা নতুন করে আরেকটা উপর থেকে জোড়া নামাই দিলাম, ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। এইবার এটার সাথে কিছু একটা বসাই। এবার এটার সাথে কত বসানো যেতে পারে? বিশাল বড় সংখ্যা, গুণও কিন্তু বড় হইতেছে আস্তে আস্তে, 12,960। তার সাথে আমরা, এটা অনেক বড় সংখ্যা হয়ে গেছে, এটার সাথে তাহলে আমরা একটু বাড়াই চাড়াই মান বসাই। আমরা 8 নিয়ে দেখি, দেখি কত হয়। 8 দিয়ে গুণ করতেছি, 8 8 64-র 4, হাতে রইল 6, 8 0 0, তাহলে 6 বসাই দিলাম। 6 8 48-এর 8, হাতে রইল কত 4, 8 নং 72, 73, 74, 75, 76, 76-এর 6, হাতে রইল কত 7, 8 দুগুণে 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23-এর 3, হাতে রইল 2, 8 1 8, 9 আর 1 10। বেশি হয়ে গেছে। এটা ছিল আমাদের 9,60,000, আর এটা কত হয়ে গেছে 10,36,000, বেশি হয়ে গেছে। তাহলে আর একটু কমাই দেখি। তাহলে এবার আমরা একটু 7 দিয়ে ট্রাই করি। এই মানটা তুলতেছি আমরা 12,960-এর সাথে আমরা 7 অ্যাড করলাম, এখানেও 7 দিয়ে দিলাম। আমাদের 8-এরটা কিন্তু বড় হয়েছিল, এই জন্য আমরা কত দিয়ে ট্রাই করতেছি? 7 দিয়ে। 7 7 49-এর 9, হাতে রইল কত 4, 7 0 0, তাহলে হাতের 4 বসে পড়লো। 6 7 42-এর 2, হাতে রইল আবার 4, 7 নং 63, 64, 65, 66, 67, 67-র 7, হাতে এবার রইল কত 6। এবার আমরা গুণ করতেছি 7 দুগুণে 14, 15, 16, 17, 18, 19, 20, 20-এর 0, হাতে রইল 2, 7 1 7, 8 আর 9। ব্যাস এটা কাছাকাছি হয়েছে, ছোট হয়েছে। তাহলে 8-এরটা বাদ, আমরা 7-এর নিয়ম করতেছি। এখানে তুমি 7 বসাই দিবা, মনে করে এখানটা তো কত বসাইবা 7। এবার মান বসাও 9 0 7 2 4 9, একটু বিয়োগ করি, 9 আছে 10 হইব, 1 হইলে হাতে হয়ে গেল 1, 5, 5 আছে 10 হইব, 5 হইলে হাতে রইল আবার 1, 3, 3 আছে 10 হইব, 7 হইলে হাতে রইল আবার 1, 8, 8 আছে 10 হইব, 2 হইলে হাতে রইল 1, 1 আছে আমাদের 6 হইব, 5 হইলে। ব্যাস আমাদের দশমিকের পরে কয়টা এখন নির্ণয় করতে বলছিল 3 দশমিক, এজন্য আমরা ঘর বের করছি কয়টা, 1টা 2টা 3টা 4টা, 4টা বের হচ্ছে, আমরা থামে গেলাম, আমাদের এইটুকু প্রয়োজন, আমরা থামছি। এবার আমরা একটু মানটা লিখি।
42-এর মান কিন্তু এই যেটা, তো এটা লেখা দেই 6.48। এখন একটু কথা হচ্ছে, আমাদের বলছিল কিন্তু 3 দশমিক স্থান পর্যন্ত, তাহলে আমরা তিনটা ঘরে নিব, চারটারে না। চারটারে বের করার উদ্দেশ্য কি, এই 4 নাম্বার ঘর যদি আমাদের 4 থেকে বড় হয়, 4 থেকে কি হয় বড় হয়, তাহলে তার থেকে এক ছুঁইটা এইখানে আইসা পড়বো, মানে এই ঘরটাতে এক কি হয়ে যাব, যোগ হয়ে যাব। এই ঘরে কি এক যোগ হইব, তো এই ঘরে 0 ছিল, এক আসলে কত হয়ে যাব, এক হয়ে যাব। তাহলে আমরা কি লিখবো 6.481, 481। এটারে ভাগ দিতেছি 7 ধারা, কত ধারা ভাগ দিতেছি 7 ধারা। তো একটু ভাগ দেই, ভাগ দিয়ে যেটা অ্যান্সার পাইবো ওইটাই আমাদের ফাইনাল অ্যান্সার, ঠিক আছে? তো একটু ভাগ দিতেছি এটারে 6.481, সে ভাগ হইতাছে 7 ধারা। তো ভাগ দিতে গিয়ে দেখলাম এটাই ছোট নাকি, তাহলে এখানে আমরা এটা কি অ্যাড করলাম 6, কিন্তু এটা হচ্ছে 7, যায় না, তাহলে এখানে কত দিলাম 0, 0.6 লিখলাম। এবার উপর থেকে আমরা 4-এরও নামাইতে পারি, যেহেতু আমরা দশমিক দিছি। এবার একটু ভাগ দিই, 6 নামটা যদি পড়ি 6 নং কত হয় 63 লিখলাম, কত রইল এখান থেকে 1, উপর থেকে আমরা কত নামাতে পারি 4, কিন্তু অলরেডি নামানো হয়েছে, এই নামানোর জন্য আমরা অতিরিক্ত একটা 0 দিছি। এবার কত নামবো 8, 7 দোগুণে কত হইল 14, এখান থেকে কত নামলো 4, উপর থেকে আরেকটা মান নামতে পারবো, কত আছে 1 লিখলাম। 7-এর নামটা পড়ি কয়বার যায় 6 7 42, তাহলে 6 বার হইব না, আমাদের 5 7 35 নিতে হইব। 5 7 কত হইল 35, জায়গার সংকট হয়ে গেছে। 5 আছে 11 হইব 6 হইলে, আর তো ঘর নাই, কিন্তু দশমিকের পর আমরা ঘর চেতেছি কয়টা 4টা। আমাদের বলছে 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে, কিন্তু আমাদের ঘর লাগবো কয়টা 4টা। সবসময় মনে রাখবা যতটা বলবো তার থেকে একটা ঘর তোমার বেশি লাগবেই। তাহলে আরেকবার দিলে কাজ হয়ে যাব। আমাদের দশমিকের জন্য আমরা একটা কি আনতে পারি 0 আনতে পারি। এবার নামটা পড়ি 6 7 42, 7 7 49, 7 8 56, আটবার দিয়ে কত পাইছি একটু বুঝে নাও, এখানে 60 আর আমরা পাইছি কত 56, কত পাওয়া গেল 4। ব্যাস থাইমা গেলাম, আর চলার দরকার নেই। এই যেটা, তো এটা একটু লেখো এখানটাতে কত পাইছো তুমি, তুমি পাইছো 0.92। আমাদের ঘর দরকার 3টা, কিন্তু 4 নাম্বার ঘরের দিকে তাকাইতে হবে। সে যদি 4-এর থেকে কি হয় বড় হয়, তার থেকে এক ছুটা সামনের ঘরে আইসা পড়বো, তাহলে 5 এবার কত হয়ে যাব 6। এইটুকু আমাদের কাজ ছিল, তাহলে লিখে দিলাম আমরা 6। তাহলে আমাদের ফাইনাল উত্তর কত 0.926। ফাইনাল উত্তর 0.926, ব্যাস কমপ্লিট। এবার খ নাম্বারটা করি। খ নাম্বার আবার একটু বেশি জিনিস দিয়েছে, একটা সমস্ত দিয়েছে, তাহলে কোনো সমস্যা নাই, আগে সমস্তরে ভাঙাই, সমস্তরে ভাঙাইতেছি। 2 সমস্ত 6 ভাগের 5, সমস্ত কিভাবে ভাঙায়, এই দুজনটা কি করতে হবে গুণ, নিচে আগে দাগ দাও, নিচেরটার আগে ভালো মতো নিচে লেখা নাও। 6 দোকানে কত হইলো 12, 12-র সাথে 5-এর যোগ করলে কত হইব 17। এবার এটার আমাদের কি করতে হইব বর্গমূল বা রুট করতে হইব, তাহলে রুট করি।
সুতরাং দিয়ে রুট করে দেই। এখানে আমি সমান দিতে পারলাম না কেন? সমানের অর্থ হইতেছে আমি যদি নিচে সমান দিই, উপরের লাইনটা নিচের লাইনটা সমান হওয়া উচিত। যদি ধরো আমি সুতরাং না দিয়ে এই জিনিসটার পরেই লিখে দিলাম সমান, এই জিনিসটা একটা রুট দিয়ে দিলাম, এটা গণিতের ভাষায় ভুল, এজন্য আমরা এটা করবো না। আমরা দরকার পড়লে একটা সুতরাং দিলাম, এই জিনিসটার এখন আমরা কি করতেছি? বর্গমূল, ঠিক আছে? এই জন্য এই কাজটা। তো এখানে আমরা লিখে দিলাম 17, এখানে লিখে দিলাম 6, নিচের লাইন। যেমন এই দুজন সমান, আমি কি শিখাইছিলাম? নিচে কি থাকতে পারে না? বর্গমূল থাকতে পারে না। তোলার নিয়ম কি? যা আছে ওই জিনিসটা দ্বারা আবার গুণ করে দিবা। তো নিচে যেহেতু 6 দ্বারা গুণ করছি, উপরে 6 দ্বারা কি হইব? গুণই হইব। ব্যাস, দুটা 6 জোড়া থেকে আমরা একটা নিলাম, মানে সে তাহলে বর্গমূল থেকে বের হয়ে গেল, নর্মাল 6। আর উপর তাদের একটু গুণ করি, 6 7 42-এর 2, হাতে রইল কত? 4, 6 কে 6 আর কত? 4, কত হয়ে গেল? 10। কত পেয়েছি আমরা? 102। এবার আমাদের এই 102 এর বর্গমূল করতে হইব। তাহলে এখানে আমরা কাজ শুরু করলাম 102, দশমিকের পরে যেই কয়টা শূন্য প্রয়োজন লিখতে পারো। আমরা সাধারণত জানি আমরা কয়টা ঘর নির্ণয় করবো? 4টা ঘর। তো আমরা 4 জোড়া শূন্য দিয়ে দেই, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। এখানে একটা জোড়া তৈরি হয়েছে, এখানে কত আছে? 1 নাকি? আমরা পুরোটার একবারও চাইলে লেখা দিতে পারি, এটা আমাদের ওই রকম কোনো ভুলের ভেতরে পড়বো না, অঙ্ক সঠিক আছে। আমরা জানি 10-এর বর্গ কত হয়ে যায়? 100 হয়ে যায় না? তো আমরা এখানে চাইলে ওই জিনিসটা করতে পারি। লিখে দিলাম 10, 10-এর বর্গ কত? 100 নাকি? ব্যাস, বিয়োগ করলে কত থাকে? জাস্ট একটা 2 থাকে। উপর থেকে একটা জোড়া নামাইতে হইব দশমিকের কিছু, তাহলে এখানে তুমি একটা কি দিয়ে দাও? দশমিক। দশমিক দেওয়ার পরে এখন উপর থেকে দশমিকের ভেতরের জোড়া নামতে পারে। এটা ডাবল কত? 10-এর ডাবল অবশ্যই 20, দিয়ে দাও 20। এখন 20-এর সাথে কিছু একটা বসে আমাদের এটার সাথে মিলাইতে হইব। কি করতে হইব? এটার সাথে মিলাইতে হইব। এখন একটু চিন্তা দেই, 20-এর সাথে ধরো তুমি একই বসাইছো, একের সাথে এটাতে গুণ করছো, 201 হয়ে যাবো না? কিন্তু তোমার মান কত দেওয়া? 200 দেওয়া। 201 তার থেকে বড় না? কাজ হইতাছে না। একটু আগে যে অঙ্কটা করলাম ক নাম্বার, ওইটাতে কিন্তু আমরা এরকম প্রবলেম ফেস করছিলাম। তখন আমরা কি করছিলাম? তখন আমরা আরেকটা জোড়া নামাইতে চেয়েছি। তো জোড়া নামার জন্য আমরা এখানে একটা শূন্য দিয়ে দিছি, এখানে একটা কি দিয়ে দিছি? শূন্য দিয়ে দিছি। এখানে জায়গা হবে না, মুছে একটু সামনে লিখি আমরা। এই যে 20 ছিল, এই যে একটা শূন্য দিয়ে দিছি, এই শূন্যর ফলে উপরে আরেকটা জোড়া নামছে, এই জোড়া এই যে নামছিল, এই যে আরেক জোড়া আবার নামলো, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, 100 এর দ্বিগুণ কত? 200। এই হিসাবেও ঠিক আছে। এবার একটু হিসাব করো কত বসালে এটা মিলে। তো এবার একটু আমরা ট্রাই দিই, এটা মানটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, তাহলে এবার একটু আমরা বাড়াই কিছু ট্রাই দিই। এটার সাথে আমরা 8 বসাই, 8 দিয়ে গুণ দিছে 2008-এর 8 ধারা, 8 8 64-এর 4, হাতে রইল 6, 8 0 0, হাতের 6 বসে গেল, 8 0 0, 8 দুগুণে 16, এটা আছে 20,000, এখানে হচ্ছে 16,000। তাহলে আরেকটু বাড়ানো যাইতেই পারে। তাহলে এবার আমরা 2009 ধারা 9 রে গুণ দিই, 9 নং 81-র 1, হাতে রইল 8, 9 0 0, 8-এর মতো 8 বৈশা বললো, 9 0 0, 9 দুগুণে কত হইল 18, অনেকটাই কাছাইছে। তাহলে আমরা এটা দিয়ে ট্রাই করতেছি, কত লিখলাম এখানটাতে 9, তাহলে এখানেও কত পয়সা পড়বো 9 বসাই দেই, আমরা পাইছি 18,081। বিয়োগ করতেছি, বিয়োগ করলে দেখি কি থাকে, 1 আছে 10 হইব 9 হইলে হাতে রইল 1, 9 হয়ে গেছে, 9 আছে 10 হইব 1 হইলে হাতে কিন্তু আবার 1, 1 আছে 10 হইব 9 হইলে হাতে আবারও 1, এটা 9 হয়ে গেছে, 9 আছে 10 হইব কত হইলে 1 হইলে হাতের 1 মিলা গেছে। তাহলে দেখছো এখানে কত পাইছি 1919, এটা থেকে কিন্তু ছোট, মনে হইতেছিল যে 9-এর পরেও কিছু তারা যায় কিনা, তো এটার উত্তর হইতেছে এটা না যাইতো না, 9 সর্বোচ্চ। তারপরের কাজ, এখানে কত পাইছি এটার দ্বিগুণ এখানে লিখতে হইব 0 ছাড়া, তো 0 ছাড়া দ্বিগুণটা একটু লিখি, 9 দুগুণে কত হইব একটু কইরেই দেখি, 0 0 9, 2 ছাড়া আমরা কি করতেছি গুণ, 9 দুগুণে 18 8, হাতে রইল 1, 2 0 0, হাতের 1 বৈশা পড়লো, 2 0 0, 2 1 2, তাহলে লিখে দিলাম 2018। তাহলে এখানে কত বসবো 2018। উপর থেকে একটা আমরা জোড়া নামাই, উপর থেকে একটা জোড়া নামলো, এই যে এবার 2018 আছে, এটার সাথে কিছু একটা বসাইতে হইব, তো আমরা 2018 লিখি এখানটাতে প্রথমে 2018। মানটা যেহেতু অনেক বড় তো আমরা সর্বোচ্চ মান 9 নেওয়া যায়, 9 দিয়ে ট্রাই দিয়ে দেখি কত হয়। 9 দ্বারা গুণ করতেছি, 9 নং 81-র 1, হাতে রইল কত 8, 8 নং 72, 72 আর 8-এর যদি যোগ করি তাহলে হয়ে গেল 80, 80 এর 0 হাতে আবার 8, 9 কে 9 আর 8 যদি যোগ করি 17, 17 7 হইল, হাতে রইল কত 1, 9 0 0 হাতের 1 বসাই দিলাম, 9 দুগুণে কত হইল 18। এটা থেকে বড় হয়নি তাহলে এটা নেওয়া যায়, আমরা নিলাম 9, তাহলে এখানে আমরা 9 বসাই দিলাম, এখানটা তো কত বসাই দিলাম 9। আমাদের দশমিকের পরে 3টা ঘর বলছিল, তাহলে আমাদের 4টা ঘর দরকার, তাহলে আরো একবার করতে হইব। মোটামুটি সাইজ অনেক বড় হইতেছে, নিয়ম কিন্তু একই, গুণ যত বড় হোক গুণ আমরা করতে পারি, গুণ করতে থাকবো, নিয়মের মতো থাকলেই হয়েছে। তো দেখি এরপরে কি করা যায়, মানটা বসাও, 18 17 0 1, 1 আছে 10 হইব 9 হইলে হাতে রইল কত 1, 1 আছে আবার 10 9 হইলে হাতে রইল 1, 8 হয়ে গেছে, 8 আছে 9 হইব কত হইলে 1 হইলে, 1 আছে 1 হইব 0, 8 আছে 9 হইব 1 হইলে, ব্যাস জানছি। এবার এটা করলে আমাদের ফাইনাল কাজ কমপ্লিট হয়ে যাবে। তোমরা বোর্ডটা একটু ক্লিয়ার করে নেই। এখন এটার দ্বিগুণ আমাদের লাগবে, তো এটার দ্বিগুণ আগে আমরা একটু বের করি, 10 0 9 9, দশমিক গোনার প্রয়োজন নাই, 2 দিয়ে গুণ দিতেছি, 9 দোকানে 18 এর 8, হাতে রইল 1, 9 দোকানে 18 এর 1 19, 19 এর 9 হাতে রইল আবার 1, 2 0 0 হাতের 1 বসায় দাও, 2 0 0 2 1 2, এই বিশাল জিনিসটা পাইছে, এখানে বসাও 2 20,198।
উপর থেকে আরেকটা জোড়া নামাও, যতগুলি প্রয়োজন নামাইতে পারবা। তো একটা জোড়া নামাইলাম, ঠিক আছে? নিয়ম অনুসারে আমরা একটা জোড়া নামাইতে পারি, আসলে যতগুলি বলতে বুঝাইছি আমাদের যদি আরো প্রয়োজন পড়ে নিচের ঘরে আমরা আরো বের করতে পারবো, ওইটার কি কোনো প্রবলেম নেই, কিন্তু এখানে মাত্র একটা জোড়াই কিন্তু নামাইতে পারবো, বেশি না। তো এটার সাথে এবার কিছু একটা বসাইতে হইব। এবার এটার সাথে কিছু একটা বসাই, 20,198, এটার সাথে আমরা 5 বসাই। 5 বসাইলে কত একটু চেক দেই, 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 8 40, 8 2 42, 42-এর 2, হাতে রইল এবার কত 4, 5 নং 45, 46, 47, 48, 49, 49-এর 9, হাতে রইল আবার 4, 5 একে 5 আর 4 কত হইব 9, 5 0 0, 5 দুগুণে কত হইল 10। মোটামুটি কাছাকাছি হয়ে গেছে, বোঝা যাইতেছে এর থেকে কাছাকাছি যদি আরেকটু বাড়ছে অনেক বেশি হয়ে যাইব। তো আমরা কত দিয়ে নিলাম 5 ধারা, তো এখানে আমরা 5 লেখা দিলাম, এখানটা তোমরা কত লেখা দিলাম 5, মানটা একটু বসাও 1 0 0 9 9 2 5, একটু বিয়োগ করি, 5 আছে 10 হইব, 5 হইলে হাতে রইল 1, 3 হয়ে গেছে, 3 আছে 10 হইব, 7 হইলে হাতে রইল আবার 1, 10 হয়ে গেছে, 10 আছে এটা কত 19, কিন্তু কত হইলে 9 হইলে হাতে রইলে আবার 1, 10, 10 আছে এখানে আবার 19 হয়ে গেছে, তাহলে কত হইলে 9, হাতে রইল 1, একের সাথে এটা মিলে গেছে 0, 0 0 মিলে গেছে 0, তাহলে আমাদের উত্তর এইটুকুই। আমাদের বলছিল দশমিকের পরে কয়টা ঘর, 3টা ঘর, আমরা অলরেডি কয়টা ঘর বের করছি, একটা দুইটা তিনটা চারটা, তাহলে আমাদের কাজ মোটামুটি হয়েছে। এবার আমরা আবার অঙ্কে ব্যাক করি, এই যে আমাদের অঙ্ক এটা, আর এইটুক ছিল আমাদের ভাগের প্রসেস, এগুলো আমাদের কিসের ভাগের process, এগুলো দেখানো লাগবো, কিন্তু এটা আমাদের মেন পার্ট। 102 যেটা, এটার আমরা বর্গমূল কইরা কি মান পাইছি, এই যে বিশাল মানটা পাইছি। তো একটু লিখতে থাকি, 10.0995 ভাগ দিতেছি কত ধারা, 6 ধারা। তো এই ভাগটা একটু এখানে করি, তাইলে আমাদের কাজ হয়ে যাইব। তো আমাদের মান হইতেছে 10.0995, ভাগ দিতেছি আমরা, নিচে আছে 6, 6 ধারা, হ্যাঁ নিচে আছে 6, 6 ধারা ভাগ দিতেছি। 10-এর ভেতর একবার যায় 6 একে 6 লিখলাম, 6 আছে 10 হইব, 4 হইলে দশমিকের মান বসাইতে হবে, তাহলে এখানে দশমিক লিখলাম, উপর থেকে একটা মান বসাইলাম, 6-এর নামটা পড়ি, 6 6 কত হইব 36, কত নামলে এখান থেকে 4, উপর থেকে আরেকটা 9 নামাইতে পারি, নামাইলাম, আবার 6-এর নামটা পড়ি, 6 7 42, 6 8 48, তাহলে 8 দিলাম, এখানে কত হয়ে গেল 48, নামলো এখানে 1, উপর থেকে আরেকটা 9 আছে তার নামাইতে পারি 19, 3 6 আমরা জানি কত হয় 18, এইখানে রইল 1, উপরে আবার কত আছে? 5, নামাই দেই। আমরা জানি 6 দোকানে কত হয়? 12। একটু কষ্ট করে বুঝে নেই, 15টা আমি এখানে লিখছি আর নিচে লিখলাম কত? 12। কত পাওয়া গেল? 3। আর করার প্রয়োজন নেই, আমাদের বলছিল দশমিকের পরে কয়টা ঘর? 3টা ঘর। এজন্য আমরা উদ্দেশ্য 4টা ঘর বের করা। 4টা ঘর কি হয়েছে না? হয়েছে। তো আমরা এখানে শুধু বসাই দিই। আমরা মান পাইছি 1.68। আমাদের ঘর দরকার 3টা, কিন্তু 4 নাম্বার ঘরের দিকে তাকাই দেবো। সে যদি 4-এর থেকে বড় হইতো তাইলে 1 সামনেটার সাথে যুক্ত হইতো, কিন্তু এটা 2, 4-এর থেকে ছোট, তো 3 যেমন আছে ওই রকম। তাহলে এখানে লেখা দাও 3। ব্যাস, আমাদের এই যে এইটুকের অ্যান্সার হইতেছে এইটা। তো আমি তো ক নাম্বার করলাম, খ নাম্বার করলাম, গ নাম্বার তাহলে তোমার জন্য কাজ রেখে দেই, তোমরা এটা ট্রাই দিয়ে দেখো পারো কিনা। অ্যান্সার কি হয় কমেন্ট সেকশনে জানাও। তো আমাদের 14 নাম্বার কমপ্লিট হইলো। কমপ্লিট আসলে আমি ক খ করছি, গ নাম্বার তোমাদের হাতে তুলে দিছি, না পারলে ওইটাও জানাইও।